কেক এমন একটা ডেজার্ট যেটা ছোট বড় সবাই পছন্দ করেন, আর পছন্দ করেন না এমন মানুষ পাওয়াই বড় মুশকিল, তাই না? আমার ঘরে কিন্তু এই কেকটা খুবই ভালো চলে, আর আমি নিজেও কিন্তু কেক খেতে খুবই পছন্দ করি। বাসার ছোট্ট সোনামণিদের খুশি করতে স্বাস্থ্যকর উপায়ে বাসায় বানিয়ে নেওয়া যায় খুব সহজেই ঝটপট এই কেকগুলো। তাহলে চলুন দেখে নেই আমি কিভাবে বানিয়েছি এই জার কেকগুলো। তো আমি এখানে দুইটা ডিমের একটা স্পঞ্জ কেক বানিয়ে নিয়েছি, আর আমি আজকে এই কেকটা বানিয়েছি চুলাতে। কেকটা আমি এখন আনমোল্ড করে নিচ্ছি, আর কেকটা কিন্তু খুবই সফট হয়েছে। তো ক্রিম কেকের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কেকটা সফট হতে হয়, আর সফট না হলে কিন্তু কেক খেতে মোটেও ভালো লাগে না। তো কেকটা আমি হচ্ছে স্লাইস করে নিয়েছি যাতে খুব সহজেই ঠান্ডা হয়ে যায়। আর এদিকে ক্রিম নিয়ে নিয়েছি ভিভো হুইপড ক্রিম। এই ক্রিমটা কিন্তু বেশ ভালোই, তবে আগের তুলনায় এখন প্রাইসটা অনেক বেড়ে গেছে। যাই হোক, এই ক্রিম কিন্তু আমি আগেও ব্যবহার করেছি, তবে রেগুলার যেহেতু করা হয় না, মাঝে মধ্যে আর কি করা হয়, তো ভালো আর কি। তো আমি এক কাপ পরিমাণে ক্রিম নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। যেহেতু আমি এখানে ভ্যানিলা কেক বানাচ্ছি, তার সঙ্গে কিন্তু স্বাদ মতো একটু চিনি দিয়েছি। তো এখানে কিন্তু চিনিটা চাইলে ব্লেন্ডার করে গুঁড়ো করেও দেওয়া যেত, তবে আমি সরাসরি দিয়ে দিয়েছি। তো মিডিয়াম স্পিড রেখে কিন্তু আমি বিট করে নিয়েছি। তারপরে কিন্তু সুগার সিরাপ বানিয়ে নিয়েছিলাম। তো চিনি আর পানি একসঙ্গে গুলিয়ে নিলেই কিন্তু হয়। আমি কিন্তু এখানে কাপ জার তারপরে নিয়ে নিয়েছি পাইপিং ব্যাগ। তো পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু একটা নজেল দিয়ে দিয়েছি ছোট সাইজের, আমি আমার পছন্দ মতো আর কি। তারপরে কিন্তু একটা গ্লাসের মধ্যে এভাবে করে দিয়ে ক্রিমটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু ভালোভাবে সেট করে নিয়ে এখন একে একে পর্যায়ে দিয়ে দিতে হবে, জারের মধ্যে সেট করতে হবে আর কি। জারের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একটু কেক, তারপরে দিয়ে দিচ্ছি একটু সুগার সিরাপ। আর এই সুগার সিরাপটা দিলে কিন্তু কেকটা অনেক সময় পর্যন্ত সফট থাকে। তারপরে কিন্তু সুগার সিরাপ দেওয়ার পরে এখন দিয়ে দিব ক্রিম। ক্রিম আর কি পছন্দ মতো দিয়ে নিলেই হয়। এখানে আমি কোনো ডিজাইন করছি না, বা এখানে ডিজাইন করার কোনো প্রয়োজনও পড়ে না, এভাবে ক্রিম দিয়ে নিলেই কিন্তু হয়। তারপরে কিন্তু আবারও দিয়ে দিচ্ছি একটু ভাঙাচোরা আর কি কেক। কেকটা কিন্তু এভাবেই দিতে হবে, ভেঙে চুরে আর কি দিতে হবে। তারপরে কিন্তু আবারও কিন্তু একটু সুগার সিরাপ দিয়ে দিব। আমি তিনটা লেয়ার করব আর কি। এখানে চাইলে পাতলা করে আরও কয়েকটা লেয়ার করা যেত, তবে স্বাভাবিকভাবে তিনটা লেয়ার করলেই হয়। তারপরে কিন্তু সুগার সিরাপ দেওয়ার পরে আমি আবারও হচ্ছে ক্রিম দিয়ে দিচ্ছি। তো যেহেতু বাচ্চারা খাবে, ক্রিমের পরিমাণ আমি একটু বেশিই দিচ্ছি, কারণ ক্রিমটা একটু বেশি না দিলে বাচ্চারা খেতে পছন্দও করে না। তারপরে কিন্তু আবারও কেক দিয়ে দিলাম, একইভাবে কিন্তু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তার উপরে হচ্ছে দিয়ে দিচ্ছি আবার ক্রিমটা। তো এরপর যে ক্রিমটা উপরে একটু ভালো করে ডিজাইন করে দেওয়া যায়, কারণ উপরেরটা যেহেতু থাকে। তো আমি আর এই মুহূর্তে তেমন কোনো ডিজাইন করি নাই, তো তাড়াহুড়া করছিলাম, রাত হয়ে যাচ্ছিল যেহেতু বাচ্চারা আছে। তো এভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো ঝটপট কিন্তু সবগুলো আমি ঠিক এভাবেই বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। মোট পাঁচটা জার কেক হয়েছে আর কি। একটা অবশ্য একদম অর্ধেকটা হয়েছে, পুরোপুরি আর কি ভরেনি। তো দুইটা ডিমের স্পঞ্জ কেক দিয়ে আমার মোট পাঁচটা জার কেক হয়েছে। পাঁচটা না, পাঁচটা আরও একটার অর্ধেক আর কি। এই যে আমার বেবিরা কিন্তু খুবই পছন্দ, ওরা খুব খুশি হয়েছে আর কি। যেহেতু বাইরে থেকে কিনে খায়, তো বাসায় আর কি বানানো দেখে ও খুবই খুশি। আর আমার বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়েছে। আর কেকটা কিন্তু এমনিতেও অনেক মজা হয়েছে, চাইলে আপনারাও কিন্তু এভাবে।